আচ্ছা, বোকা কি আপনারা নাকি আমি? আপনারা তো বোকা হইতে পারেন না, আমি বোকা। কারণ দেখেন, চার বছর ধরে আমি কেটি ক্রিম সেল করছি এবং এটার হচ্ছে একদম অথেন্টিক কেটি ক্রিম নিয়ে আমি কাজ করছি। বাংলাদেশে সর্বপ্রথমও আমি কেটি ক্রিম নিয়ে আসি। এটা বারো রকমের আপনার বাংলাদেশ এবং যদি আমি থাইল্যান্ড সহ, থাইল্যান্ডেই হচ্ছে এটার আপনার বারো রকমের কপি আছে। আমার কাছে লিগ্যাল পারমিশন আছে যে আমি এটার প্রাইসটা বাড়াইতে পারবো, যেহেতু আমাদের থাইবাত বেড়ে গেছে। আমি বাড়াইলাম না কেন? আমি আসলেই বোকা, বোকা থাকতে চাই, বোকা থাকতেই পছন্দ করি। কেটি ক্রিমের মানে ওই এটার ডিমান্ড অতিরিক্ত বেশি। আমি যেই প্রোডাক্টের ডিমান্ড বেশি ওইটার দামটা হচ্ছে আমি একদম মানে একদম মনে করেন যেটা না হইলেই নাই ওই প্রাইসে রাখি, আর যেটার যেটার রিভিউ ভালো না ওইটার জীবনেও আমি আর নিয়ে আসি না। আমি যেই নাইট ক্রিম, এর আগে অনেক নাইট ক্রিমের সাথে কাজ করেছি, অনেক নাইট ক্রিমই বাংলাদেশে আমি লঞ্চ করেছি, যেগুলো হচ্ছে রিভিউ ভালো না ওটা আমি আর জীবনও নিয়ে আসি নাই। আর যদি বাকি কোনো স্লটও থাকে ওইটা আমি লস হইলেও ওইটা আমি স্লট আরটা বাংলাদেশে আর আমি আনি না। But R R C C cream, K T cream, Bossy cream, এগুলো হচ্ছে আমাদের মার্কা, জিনসিং ক্রিম, এগুলো আমাদের মার্কা মারা ক্রিম, পিওরা, এগুলো আমাদের মার্কা মারা ক্রিম। তার মধ্যে হচ্ছে K T cream one of the best. এটাতে মেস্তা, ব্রণ, ব্রণের দাগ, গর্ত মর্ত, স্কিন রিপেয়ার, স্কিনটাকে হোয়াইট সব কিছু করে একটার মধ্যে, একের ভিতর সব। এরকম একটা গাইড বই আপনার পড়েছেন না ছোটবেলায় থাকতে? এই সেম অবস্থা হচ্ছে এটার, একটার মধ্যে সব কিছুর সলিউশন পাবেন। কেটি ক্রিম আপনারা, আমি বোকাই থাকতে চাই, অফার প্রাইসেই আমি আপনাদেরকে দিব, নিয়ে নেন, এটার প্রচুর ভালো, অলরেডি স্টকে আসছে। Thank you সবাইকে, এবং শোরুমেও পাবেন। Thank you.